দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই অপরূপ সুন্দর আপুটির জীবন গল্প নিয়ে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। উনি ওনার পরিবারের বড় মেয়ে। ওনার আগে একটি বিয়ে হয়েছিল, কিন্তু ওইখানে আপনার পারিবারিক সমস্যার কারণে ওনার ডিভোর্স হয়ে যায়। বর্তমানে বাবার বাড়িতে আছে। সে এখন বর্তমানে আপনার একটি সেলাই মেশিনে হাতের কাজ করে। তার বাবা একজন কাপড়ের ব্যবসায়ী, তার মা গৃহিণী। ওনার ভাই বোনের মধ্যে বড় ভাই আছে, বড় ভাই বিয়ে করে আলাদা থাকে। তো বর্তমানে উনি একটা ভালো মনের মানুষের খোঁজে আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত হয়ে উনি ওনার প্রতিবেদন নিয়ে আসলো। উনি চাচ্ছে যে ওনার সব কিছু জেনে শুনে একজন জীবনসঙ্গী ওনার জরুরি দরকার। আর ওনার কোনো ছেলে মেয়ে হয়নি। তো আপনারা যারা ওনাকে দেখে ওনার সব কিছু জেনে শুনে ওনাকে জীবনসঙ্গী বানাতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওনার সাথে কথা বলে নেন। আর আমাদের চ্যানেলকে সাপোর্ট করুন। চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে কারো নাম ঠিকানা বলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সবসময় আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা অব্যাহত থাকবে সে আশায়, সে প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।